পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের রাষ্ট্রবিজ্ঞানের ছায়া প্রকাশনের অনুশীলনী সমাধান করব। আমরা আমাদের এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞান ছাড়া ইতিহাস, শিক্ষাবিজ্ঞান এবং দর্শনের ছায়া প্রকাশনের অনুশীলনী সমাধান করেছি, মডেল প্রশ্ন উত্তর দেওয়া আছে। এছাড়া যে প্রশ্নগুলো আসতে পারে অধ্যায় ভিত্তিক এই চারটে সাবজেক্টে তারও কিন্তু সমাধান করেছি। যদি ওই অবজেক্টিভগুলো পড়ো এবং এই যেগুলো আমরা সমাধান করে দিয়েছি সে বা মডেল প্রশ্নগুলো করো, তাহলে তোমরা পরীক্ষায় অবশ্যই চল্লিশে চল্লিশ কমন পাবে। এছাড়া যে চ্যাপ্টার ভিত্তিক যে অধ্যায়গুলি দিয়েছি আমরা সেগুলো দেখবে পেন্সিল দিয়ে গোল করা আছে বা স্টার দেওয়া আছে, ওই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে যে চল্লিশ নম্বরের যে প্রশ্ন হবে তোমাদের লেখা পরীক্ষায় তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হবে খুব সাদামাটা, অর্থাৎ চব্বিশ নাম্বার, থার্টি পার্সেন্ট হবে একটু কঠিন, অর্থাৎ বারো নাম্বার, চব্বিশ আর বারো ছত্রিশ নাম্বার। এই ছত্রিশ নাম্বার আমাদের সকলের আগে টার্গেট, আর বাকি যে টেন পার্সেন্ট বা চার নাম্বার সেটা কিন্তু একটু বেশ কঠিন হবে। কাজে যাই হোক, সেইভাবেই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা স্টার দেওয়া আছে, দেখবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো, যদি উপকৃত হও তাহলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের দেখতে বলো। তা চলো আমরা এখন আমরা এখন পঞ্চম অধ্যায় ভারতের সংবিধান রচনা ও তার দর্শন যে চ্যাপ্টারটা এইট মার্কস আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ এই চ্যাপ্টারটা আমরা আলোচনা করব ভারতীয় সংবিধান রচনা এবং তার দর্শন, যার বরাদ্দ নাম্বার আছে আট নাম্বার। এবার দেখো আরেকটা কথা, যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেরকম বলেছে এই চ্যাপ্টারের যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা স্টার দেওয়া আছে। দেখো ব্রিটেনের মহাসনদ রচিত হয় বারোশো পনেরো সালে, এটা খুব গুরুত্বপূর্ণ। আবার দেখো দুয়েরটা স্টার দেওয়া নয়, তিনেরটা স্টার দেওয়া আছে। ব্রিটিশ পার্লামেন্টের আইন প্রণীত হয়েছিল বারোশো পনেরো সালে। এগুলো যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট, আমি আর এগুলো বলে পড়ছি না, তোমরা দেখে নিও, কারণ ভিডিওতে আমরা লং করতে চাইছি না, আমরা মোটামুটি যত দশ মিনিটের কম হলে আরও ভালো হয়, আমরা শেষ করতে চাইছি। যেগুলো দরকার বোঝাবার আমরা অবশ্যই বুঝিয়ে দেব। দেখো সাত নম্বর প্রশ্নটা, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ আর অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ। দেখো বারোটা খুব গুরুত্বপূর্ণ, চোদ্দোটাও খুব গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা করে নেবে। এবং পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, আমরা যে সমস্যার সমাধান করেছি, এছাড়া তোমাদের যদি আরও কিছু দরকার হয় বা প্রয়োজন মনে করো, বা তোমাদের যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বা সংশয় থাকে, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিখো, মেসেজ করো। আমরা কিন্তু অবশ্যই আমাদের যে অভিজ্ঞতা, দীর্ঘ তেইশ চব্বিশ বছর যে শিক্ষকতার অভিজ্ঞতা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু অবশ্যই সমাধান করার চেষ্টা করব। দেখো আঠাশের কোশ্চেনটা, তারপর উনত্রিশের প্রশ্নটা দেখো। এইবার ফিল ইন the blanks অর্থাৎ শূন্যস্থান। দেখো দ্বিতীয়টা খুবই গুরুত্বপূর্ণ, মুসলমানদের জন্য আটাত্তরটি সিট ছিল। এই পাঁচেরটা আগেও আছে। সত্যি মিথ্যা অর্থাৎ চারটে বিবৃতি দেওয়া আছে, এই চারটে বিবৃতির মধ্যে কোনো কোনোটা সত্যি হবে, কোনো কোনোটা মিথ্যা হবে। যেগুলো সত্য হবে সেগুলো সেগুলো সত্য, বা যেগুলো মিথ্যা সেগুলো মিথ্যা দিতে হবে। দেখো এখানে স্বাধীন ভারতের সংবিধান রচনার সময় গণপরিষদের সদস্যরা ব্রিটিশ ভারতের দ্বারা প্রভাব উনিশশো নয় অর্থাৎ মর্লে মিন্টো আইন দ্বারা প্রভাবিত হয়েছিল, এটা সত্যি। বিয়ের বিবৃতিটাও আঠারোশো আটান্ন, এটাও সত্য, আঠারোশো আটান্ন সালে ভারত শাসন আইন। সি এরটা বিএডটা দেখো, ভারতের স্বাধীন স্বাধীন ভারতের সংবিধান রচনার সময় গণপরিষদের সদস্যরা ব্রিটিশ ভারতের আঠেরোশো আটান্ন সালের আইন দ্বারা প্রভাবিত হয়েছিল না, আঠেরোশো আটান্ন সালে ভারত শাসন আইন দ্বারা প্রভাবিত হয়নি, বি বিবৃতিটা মিথ্যে। সি এরটা দেখো, ভারতের সংবিধান রচনার সময় গণপরিষদের সদস্যরা ব্রিটিশ পার্লামেন্টের উনিশশো উনিশ সালে অর্থাৎ মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার দ্বারা প্রভাবিত হয়েছিল, একদম সত্যি। ডি এরটা দেখো, স্বাধীন ভারত স্বাধীন ভারতের সংবিধান রচনার সময় গণপরিষদের সদস্যরা ব্রিটিশ পার্লামেন্টের উনিশশো পঁয়ত্রিশ সালের আইন দ্বারা, এটাও ভারত শাসন আইন দ্বারা প্রভাবিত হয়েছিল, এটাও সত্যি। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি এ সি আর ডি সত্যি আর বি মধ্যে। এখানে দেখো এই সি অপশন। এবার দুইয়ের বিবৃতিটা দেখো, অর্থাৎ একের উত্তরটা হচ্ছে এ সি ডি সত্য আর বি মিথ্যে। পরের বিবৃতিটা দেখো যে এ আর ডি সত্য আর বি আর সি মিথ্যে, অর্থাৎ বি অপশনটা কিন্তু এখানে উত্তর।
তিনের বিবৃতিটা দেখো, এটা গণপরিষদের উদ্দেশ্য ছিল সামাজিক বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য পূরণ করা, এটা ঠিকই আছে। বি এরটা দেখো, সংসদীয় শাসন ব্যবস্থা রাষ্ট্র পরিচালনায় আদর্শ হিসাবে গ্রহণ করা, এটাও ঠিক আছে। তিন নম্বর সি আর কি, সমাজতান্ত্রিক বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য হিসাবে গণ্য হয়, এটা ঠিক নেই, অর্থাৎ আর ডি এরটা ঠিক আছে, অর্থাৎ সি অপশানটা কিন্তু উত্তর। এবার চারেরটা দেখো বিবৃতি, দেখো চারের প্রথম বিবৃতি, গণপরিষদ গঠন ও সংবিধান রচনার ক্ষেত্রে কংগ্রেস নেতা মহাত্মা গান্ধীর সর্বব্যাপী প্রাধান্য ছিল না, একদম না, একদম ভুল এটা। বিবৃতি বি, গণপরিষদ গঠন ও সংবিধান রচনার ক্ষেত্রে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর সর্বব্যাপী প্রাধান্য ছিল, এটা একদম ঠিক। তিন নম্বর, গণপরিষদ গঠন ও সংবিধান রচনার ক্ষেত্রে কংগ্রেস নেতা রাজেন্দ্র প্রসাদের সর্বব্যাপী প্রাধান্য ছিল, এটাও ঠিক। অর্থাৎ এখানে দেখলাম এ ঠিক নয়, বি আর সি ঠিক। এবার চারেরটা ডিটা দেখো, গণপরিষদ গঠন ও সংবিধান রচনায় বল্লভভাই প্যাটেলের সর্ব, এটাও ঠিক, অর্থাৎ এ মিথ্যে, বি সি ডি হচ্ছে সত্য, অর্থাৎ ডি অপশনটা কিন্তু উত্তর। এবার পাঁচের বিবৃতিটা দেখো, এখানে এ বি আর সি সত্য আর ডি মিথ্যা। আমরা অলরেডি সাত মিনিট পেরিয়ে গেছে, এর জন্য বড় না করার জন্য আমরা ইয়ে করছি, অর্থাৎ এ বি আর ডি সত্য, সি সত্য আর ডি মিথ্যে। এবার দেখো স্তম্ভ দেখো, এ প্রথম স্তম্ভটা দেখো, স্তম্ভ এ স্তম্ভ বি। ব্রিটিশ সংবিধান আইনের অনুশাসন দ্বারা, অনুশাসনের ধারণা দ্বারা, অস্ট্রেলিয়ার সংবিধান কেন্দ্র রাজ্য ক্ষমতা বন্টনের দ্বারা। সি তিনেরটা দেখো, জাপানের সংবিধান, জাপানের সংবিধান দেখো যে চারেরটা অর্থাৎ আইনের দ্বারা প্রতিষ্ঠিত। চার নম্বর আইরিশ সংবিধান দেখো বিয়েরটা রাষ্ট্রপতি নির্বাচন। পরেরটা দেখো, দেখতেই পাচ্ছ দাগ দেওয়া আছে, কাজে আমি আর বলছি না, এগুলো কিন্তু তোমরা ভালো করে পড়ে যেও। এবার দেখো আমরা অ্যাসারশন রিজনিং টাইপ করছি। এবার দেখো বিবৃতি আছে যে ভারতীয় সংবিধানের দর্শন ও উদ্দেশ্য বোঝার চাবিকাঠি লুকিয়ে আছে সংবিধানের প্রস্তাবনার অংশে, এটা ঠিক। যুক্তি দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ভারতীয় জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় এবং সর্বব্যাপী ক্ষেত্রে বিচার বিভাগ সাহায্য করে। এর উত্তরটা প্রথম অপশনটা, অর্থাৎ এ এবং আর উভয় সত্য এবং আর সঠিকভাবে এ যুক্তিযুক্ত ব্যাখ্যা দিয়েছে। বিবৃতি দুইয়েরটা দেখো, উত্তরটা বলে দিচ্ছে যে এ এবং আর উভয় সত্য এবং আর সঠিকভাবে এর যুক্তি ব্যাখ্যা করেছে। এই মোটামুটি আমাদের পঞ্চম অধ্যায় শেষ হলো। আমরা আজকালকের মধ্যে ষষ্ঠ অধ্যায়ও দিয়ে দেবো। এছাড়া মোটামুটি ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও শিক্ষাবিজ্ঞানের চারটে বিষয়েরই আমরা অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর প্রায় শেষ করে এসেছি। ছায়া প্রকাশনীয় অনুশীলনী শেষ করে এসেছি, প্রায় একটা দুটো বাকি আছে। আর যে মডেল সেট পেপার তারও মোটামুটি প্রত্যেকটারই একটা দুটো করে কমপ্লিট করেছি। আমাদের টার্গেট আছে চারটে। যাই হোক, তোমরা যদি আমাদের সাথে থাকো এবং বেল আইকন টিপে রাখো, যদি এগুলো দরকার হয় তাহলে তোমরা সাথে সাথে পেয়ে যাবে এবং পরীক্ষার আগে এগুলো পড়লে অবশ্যই উপকৃত হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের তেরোই সেপ্টেম্বর থেকে যে প্রথম পরীক্ষা সেমিস্টারের, তা তোমাদের সকলের ভালো হোক। ভালো করে পড়াশোনা করো।